Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো এখন বাজে হলো সাড়ে চারটে, চারটে বাইশ, মানে সাড়ে চারটে বেজে গেছে। আমি উঠেছি, উঠে ফুলকপিটা কালকে কেটে রেখেছিলাম, তো সেটা ভাপাতে দিয়ে দিয়েছি। চলো দেখাই। এখানে আটা বের করেছি, এখানে আটখানা রুটির মতন হবে। সকালে আমরা দুটো দুজনা দুটো খাবো, আর ছটা প্যাক হবে, ঠিক আছে। আর এখানে হলো ফুলকপি ভাপাতে দিয়ে দিয়েছি। দেখো এখানে আছে হলুদ আছে, লবণ আছে, আলু আছে, ফুলকপি আছে, ঠিক আছে। জানো তো ফুলকপির মধ্যে পোকা থাকে, তাও কালকে একটা আমি পেয়েছিলাম, তার মনের ভয় কেটে যাবে। আমি এইভাবে এই জন্য একটু ভাপাতে দিয়েছি, যাতে একটু গরম হলে যদি বা ওর ভিতরে আর পোকা থাকে দেখা যায় না। অনেক সময় ছোট ছোট পোকা থাকে দেখা যায় না, জানো তো, তাই জন্য একটু ভাপাতে দিয়েছি। আসল কারণ হলো এই ফুলকপির। তো যাই হোক, ভাপাতে দিয়ে দিয়েছি, হতে থাক, আমি এই ফাঁকে আটাটা মেখে ফেলবো। তো এই দেখো মশলাটা মশলাটা গুছিয়ে ধুয়েছি, কিছুটা আদা, কাঁচা লঙ্কা, জিরে আর গোটা ধনে, একটু জল দিয়েছি। আর এদিকে আমি এটা ঠিক করে রাখি, এই যে আটাটা মেখে রেখেছি। এদিকে দেখো এটাও ভালো করে ফুটে গেছে, ভাতটাও চাপিয়ে দিয়েছি, এটা নামিয়ে নেবো। আর ভাপানোর কোনো প্রয়োজন নেই, অনেকটা গরম হয়ে গেছে, ঠিক আছে, নামিয়ে নেবো। আবার হালকা একটু ভাপিয়ে নিলেই হয়ে যায়। হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম একটু, যাতে কালারটা ঠিক থাকে। এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে রুটিটাও হয়ে গেছে, আর আর একটা রুটি হলে হয়ে যায়। দেখো, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, দেখো কমপ্লিট হয়ে গেছে সব। এখন স্নান করবো। অমিত উঠেছে, অমিত উঠে বাথরুমে গেছে, আসলে স্নান করবে, তারপরে হয়ে যাবে। তো স্নান হয়ে গেছে, দেখো আমি রেডি হয়ে গেছি, ওদিকে অমিতও রেডি হয়ে গেছে, খাবারগুলো প্যাকিং হয়ে গেছে। আর অমিত একটা রুটি খেয়েছে, আর এই যে আমি একটা রুটি খাবো, চা দিয়ে খাবো। আর অমিত খেয়েছে, কি দিয়ে খেলে রুটি?
সবজি দিয়ে।
সবজি দিয়ে। সবজি করেছিলাম ফুলকপি দিয়ে, সেটা দিয়ে খেয়ে নিয়েছে। আর এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়েছে, অমিত পুজো দিয়েছে। আর শুধু আমার গোপুসোনাকে বার করলে হয়ে যায়, ঠিক আছে। তো আমি এখন এই যে চা খেতে বসেছি, চলো।
অমিত বেরোচ্ছে আর আমরা সবাই রেডি হয়ে গেছি। একটা দাদা ভাইও এসছে সাথে, যাবে আমাদের, মানে যাবে মানে স্টেশন অব্দি যাবে। আর ওই যে আমার গোপুসোনা ব্যাগ, দুটো ব্যাগ নিয়ে বাইরে গেল অমিত। তো চলো সবাই একটু আশীর্বাদ করো যেন ভালোভাবে পৌঁছাতে পারি। আর আসলে এই ভিডিওটা তো পৌঁছানোর পরেই দেখতে পাবে তোমরা, ঠিক আছে? তো চলো, তো আমাদের ব্যাডিংগুলো দেখো কতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই যে আর একটা সাতটা, আমার কাঁধে একটা আছে এই যে আটটা, গোপুসোনা ছোটোখাটো দিয়ে পুরো নটা। আর বাইরে দেখো কত কুয়াশা, দেখো যে গাড়ি এসছে, কি পরিমাণে কুয়াশা হয়েছে, পুরো সাদা হয়ে গেছে দেখো। তো চলো আমরা আসছি। তো এই যে দেখো এখানে কটা, নিচে কটা আছে। রাধে রাধে। তো দেখো আমাদের ট্রেন হলো নটা, কত ছিল ট্রেনটা? নটা কুড়িতে ছিল, সেখানে লেট হয়ে গেল। এখন আসবে সাড়ে দশটায় আসবে। আমরা বসে আছি দুজনে, দেখো টোনা আর টুনি। দেখো ট্রেনে উঠে বসে পড়েছি, বসে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে এই দেখো এখন শুয়ে পড়ছি, জমবে ঠান্ডা লাগছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে গপুকে রেখেছি, আর ব্যাগ একটা আছে, আর লাগেজগুলো নিচে ঢুকে দিয়েছি, ঠিক আছে। আর অমিতকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো হলো ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে ওর ব্যাগটা ওর কাছে, আর খাবারটা খেয়েছি, আর রুটি রয়েছে ওখানে ঝুলিয়ে রেখেছি। আর ও ও ঘুমাবে এখন। অ্যাকচুয়ালি অনেক রাত্রিবেলা ওঠা তো, রাতে ঘুম হয়নি ওর ও রাতে, আবার এই রাতেও ঠিক করে ঘুম হয়নি, তো ঘুম পাচ্ছে। তো ঘুম থেকে উঠে অবশ্যই তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো টাটা, শুভ সন্ধ্যা জানাই। এখন বাজে কটা, ছটা তিন বেজে গেছে। শুয়েছিলাম, উঠলাম, ভাবছি একটু চা খাবো, কিন্তু চা আলা পাচ্ছি না, চা আলা আসছে না। একটা এসেছিল, বলছে শেষ হয়ে গেছে, আসবে তারপরে। ট্রেনটা তো লেট ছিল, কালকে কটার সময় নামাবে জানি না। আর অমিতু কি করছে দেখাচ্ছি, মানে আমার এক উপরে, আমারও উপরে ছিট পড়েছে, অমিতেরও উপরে, দুজনেই উপরে। ঘা হয়েছে এখানে রয়েছে।
তাকাও তাকাও, টাটা দিচ্ছে আবার তোমাদেরকে। একদম উপরে ছিট পড়েছে আমাদের, বেশ ভালো হয়েছে, মজাই আছি, ঠিক আছে। তো দেখো একটা কেক রাখলো, এটা নিল চল্লিশ টাকা। অমিত রাখলো, ওই যে খাবে বলছে। রাতে রুটি রয়েছে, তাই ইচ্ছা করছে না এই কেক নিয়ে কেক খেয়ে শুয়ে পড়বো। নাও নাও, এর থেকে নাও, দেখো পড়ে না যায়। ধরো, ওই যে কেমন খেতে, ভালো? দেখি একটা খেয়ে দেখি। হুম, মোটামুটি ভালো। কটা ভাত ছিল, সেই ভাত কটা অমিত খাচ্ছে, ঠিক আছে। বললাম রুটি খেতে, দেখো কত রুটি রয়েছে। আমি ছটা রুটি করেছি, যে ও রাতে চারটে রুটি খায় আর আমি দুটো খাবো, তো আমি কিন্তু এখন একটাই খাবো। অনেক সাদাসাদি করছে, না খেলে হবে না, খাও। আর ওই যে ও খাচ্ছে বসে বসে।